গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে বাংলাদেশে আবারও পুরানো সমস্যাগুলো ফিরে আসবে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে সিঙ্গাপুর ভিত্তিক চ্যানেল নিউজ এশিয়া সিএনএ টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। জানান, দায়িত্ব নেয়ার পর যেসব লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল তার কাছাকাছি অন্তর্বর্তী সরকার। ভারতের সাথে ভালো সম্পর্ক রাখতে চায় বাংলাদেশ, এমনটাও জানান তিনি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
3 দিনের রাষ্ট্রীয় সফরে মালয়েশিয়া যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সেখানে গুরুত্বপূর্ণ বেশ কিছু বৈঠকে অংশ নেন তিনি। একই সাথে সই করেন ৫টি সমঝোতা স্মারক। মালয়েশিয়ায় থাকাকালীন সিঙ্গাপুর ভিত্তিক চ্যানেল নিউজ এশিয়া সিএনএকে একান্ত সাক্ষাৎকার দেন অন্তর্বর্তী সরকার প্রধান। গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার, সংস্কার ও নির্বাচন সহ নানা ইস্যুতে খোলামেলা কথা বলেন doctor Muhammad Yunus.
During the uprising, put them into these three categories, the reform, and trial, and election.
সাক্ষাৎকারে জানতে চাওয়া হয়, দায়িত্ব নেওয়ার পর এক বছর পার হয়েছে, এই সময়ের মধ্যে অন্তত ৪টি লক্ষ্য পূরণের কথা ছিল, সেগুলো কতটা বাস্তবায়ন করা সম্ভব হয়েছে? প্রধান উপদেষ্টা জানান, যে লক্ষ্যগুলো নির্ধারণ করা হয়েছিল সেগুলো অর্জনের কাছাকাছি পৌঁছেছে সরকার।
We are on the way. It's not supposed to be absolutely complete at any time, but we are bringing it to a closure, coming close to achieving the goals that we set for ourselves. One was the reform. Lots of things to be reformed because the system that we had, the political system and also election system and so on, all rigged.
Doctor Mohammad Yunus জানান, অঙ্গীকার ছিল গণ অভ্যুত্থানের সময় জাতির যে আকাঙ্ক্ষা তা নিশ্চিত করা, তাই গ্রহণযোগ্য ও উৎসবমুখর নির্বাচনই এখন লক্ষ্য। তবে আশঙ্কা, গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার ও সংস্কার ছাড়া ভোট হলে বাংলাদেশ আবারও ফিরবে পুরনো সমস্যাগুলো।
Just imagine if we started with the election, we don't need reform. We don't need the trial, because election will end everything from our side. So everything will go into the hands of the people who are elected. Imagine you have the election without doing other two things. Then you go back to the same old problems.
প্রশ্ন করা হয় শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা নিয়ে। এছাড়া ভারত থেকে সাবেক প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আনার ব্যাপারেও প্রশ্ন করে সিএনএ।
Going to kind of get into a battle trying to get Hasina out of India. We said, you can keep her. Our trial will go on. Trial will decide what happens to her.
But in the meantime, she should not be given any chance to destabilize Bangladesh.
এ সময় ভারত, চীন ও পাকিস্তানের সাথে সম্পর্ক নিয়েও কথা বলেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। জানান, ভারতের সঙ্গেও ভালো সম্পর্ক রাখতে চায় অন্তর্বর্তী সরকার।
Definitely we have a good relationship, Pakistan, China. Also would like to have good relationship with India. We never said we don't want to have good relationship. Simply saying what are the problems.
জাতীয় নির্বাচনের পর সরকারে থাকার কোনো পরিকল্পনা নেই বলেও জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান।
My job is to make sure a decent, acceptable, clean, enjoyable election takes place.
Lamia Tithi, Jamuna news, Dhaka.